Hello and what's up guys, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হতে যাচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটিতে আমি বলবো রেড হক্সের সব প্লেয়ারগুলো 2026-এর Road to glory যে কোন টিমের হয়ে খেলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখন আসা যাক মূল টপিকে। আমাদের RHK তে 5টি প্লেয়ার রয়েছে, যেমন রয়েছে ব্লেড, কুটুস, নেজাত, কাফি এবং রাহাত। এর মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য হলো আমাদের RHK কাফি ভাই Road to glory খেলবে না। যদি আপনাদের মধ্যে কোনো ডাউট থাকে যে কাফি ভাই খেলবে কিনা, তাহলে আমি জানিয়ে দিচ্ছি যে কাফি ভাই আসলেই খেলবে না। কাফি ভাইকে বাদ দিলে রেড হক্সের 4টি প্লেয়ার থাকে, তাহলে এই 4জন প্লেয়ার কোন কোন টিমের হয়ে খেলবে? তবে এই বছরের Road to glory 2026-এর নিয়ম হচ্ছে প্রতিটি টিমে 2জন ইনফ্লুয়েন্সার এবং 2জন স্পোর্টস প্লেয়ারকে নিয়ে খেলতে হবে। যাই হোক, রেড হক্সের যেহেতু 4জন প্লেয়ার আছে, যার কারণে 4জন প্লেয়ার আলাদা আলাদা দুই টিমে খেলবে। প্রথমে আসা যাক ব্লেড এবং কুট্টুসের ব্যাপারে। RHK blade এবং কুট্টুস 2026 রোড টু গ্লোরিতে মিস্টার ত্রিপোলারের হয়ে খেলবে, যা কালকে RHK Kuttus তার লাইভের মধ্যে নিশ্চিত করেছে। তিনি তার লাইভের Road to glory প্রসঙ্গে কি বলেছেন চলুন দেখে আসা যাক।
এইবার Road to glory তে কোন টিমে আছেন? আমরা হচ্ছে ট্রিপল টিমে। আচ্ছা, আমরা
যাই হোক গাইস, RHK কুট্টুসের এই লাইভের ক্লিপটি দেখে আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন যে RHK Kuttus এবং ব্লেড মিস্টার ত্রিপোলারের হয়ে খেলবে। তাহলে গাইস, আপনাদের মধ্যে আরেকটি প্রশ্ন থেকে যায় যে RHK Nejad এবং RHK Rahat কোন টিমের হয়ে খেলবে? ওকে গাইস, আপনাদের এই প্রশ্নটিরও আমি উত্তর দিয়ে দিচ্ছি যে RHK Nejad এবং RHK Rahat রক্সম্যান গেমিং এর হয়ে খেলবে। আপনারা এখন অনেকেই বলবেন যে আমার কথাটির প্রুফ কি? কালকে রক্সম্যান গেমিং একটি ভিডিও আপলোড করে। ভিডিওটিতে তিনি তার Road to glory 2026-এর অবস্থান সম্পর্কে তিনি সম্পূর্ণ তথ্য দিয়েছেন। তিনি তার ভিডিওটিতে কি বলেছেন চলুন দেখে আসা যাক।
ইনফ্লুয়েন্সার থাকতেই হবে, মানে দুইটা বিবেস প্লেয়ার যেহেতু এক টিমে, তো আমার টিমে আরো একজন বিবেস প্লেয়ার রয়েছে, তার নাম মিস্টার আনসু, আর সাথে থাকছে RHK Nejad এবং RHK Rahat.
তিনি তার ভিডিওটিতে বলে দিয়েছেন যে তিনি রেড হক্সের প্লেয়ারদের নিয়ে খেলবেন। এখন মূল কথা হচ্ছে রোড টু গ্লোরিতে RHK Kuttus এবং RHK blade mister ত্রিপুলারের হয়ে খেলবে, যা RHK Kuttus তার লাইভের মধ্যে একদম ক্লিয়ার করে দিয়েছেন। তাহলে গ্যাস অবশ্যই আর রেড হক্স আর দুইটি প্লেয়ার থাকে, রাহাত এবং নেজাত, তারা উভয় রক্সম্যান গেমিং এর হয়ে খেলবেন, যা আমরা দ্বিতীয় ক্লিপে সম্পূর্ণভাবে বুঝে গিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।